Hello everyone, সবাই কেমন আছেন? আর Saraswati Puja plus Valentine's Day আপনাদের কেমন গেছে? আমার তো ভীষণ ভালো গেল, মানে অনেক আনন্দ করলাম, অনেক এনজয় করলাম। তো সবার প্রথমে বাড়ির পুজো। বাড়ির পুজো বলতে আমাদের পাশের বাড়িতে পুজো করেছিল, আমাদের একটা মামার বাড়িতে। তো সেখানে আমরা সবাই মিলে যাই। খুবই সকালবেলা ওখানে ঠাকুরমশাই এসে গেছেন, তো এখন যজ্ঞ চলছে।
ওম ক্লিং সরস্বতী দেবী সাহা, ওম ক্লিং সরস্বতী দেবী সাহা, ওম ক্লিং সরস্বতী দেবী সাহা, ওম ক্লিং সরস্বতী দেবী সাহা।
এইমাত্র পুজো শেষ করে আমি অঞ্জলি দিলাম মাকে, দেওয়ার পর যজ্ঞের ফটো নিয়ে এখন একটু প্রসাদ খেয়ে নেওয়ার পালা। তো প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে পড়বো টাউনের দিকে, একটু ঘোরাঘুরি করব আজকে যেহেতু সরস্বতী পুজো। সো আমরা বেরিয়ে পড়েছিলাম রেডি ফেডি হয়ে, কিন্তু চারিদিকে এত ভিড়, বাবা রে, এদিকে যাওয়া যাচ্ছে না, ওইদিকেও যাওয়া যাচ্ছে না, মানে যা অবস্থা। আর ভিড় হবেই না কেন, সরস্বতী পুজো আবার পাশাপাশি ভ্যালেন্টাইন ডে, মানে আজ তো কোনো কথাই থাকছে না। আমার মনে হচ্ছে সবাই বোধহয় বাড়ি থেকে বেরিয়ে গেছে আজকে ঘোরাঘুরি করার জন্য। আর আজকের দিনও আমাকে হেলমেট পরে বেরোতে হলো, আর কানের দুলগুলো আমার একেবারেই চেপা খেয়ে গেছে। যাই হোক, সেফটি ফার্স্ট। আর এদিকে রাস্তা রাস্তায় দেখুন এত সুন্দর সুন্দর দৃশ্য, মানে সব মেয়েরা ছোট বড় সবাই শাড়ি পরে আর ছেলেরা পাঞ্জাবি পরে, মানে ভীষণ ভালো লাগছে আজকের দিনের এই দিনটা কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর প্রত্যেকবারের মতোই আমরা সবার প্রথমে চলে গেলাম আমাদের প্রিয় জায়গা, যেটা হলো কলেজ টিলা। কলেজ টিলাটা এতই সুন্দর একটা জায়গা, মানে এখানে যদি একবার ঘুরে না আসি তাহলে আমাদের যে ঘোরাঘুরিটা সেটা বোধহয় সম্পূর্ণ হবে না, আমার এমন লাগে। তাই কলেজ টিলা কিন্তু যেতেই হবে। তো আমরা এখন গেটে দিয়ে ঢুকে পড়লাম জাস্ট কলেজের দিকে। তো দেখুন রাস্তা রাস্তায় অনেক দেখা যাচ্ছে অনেকজনকে খুবই সুন্দর শাড়ি পরে। সো আমিও আজ শাড়ি পরেছি, আর আমার শাড়িটা আপনাদের সবাইকে দেখাবো আমি কি শাড়ি পরেছি। তার আগে আমি কলেজের সামনে আগে চলে যাই। সো আমরা এখন আছি আমাদের মহারাজা বীর বিক্রম কলেজ, মানে এমবিবি কলেজের একদমই সামনে। তো এখানে একটু দেখুন এত ভিড়, কারণ আমি আগেই বলেছিলাম এমবিবি কলেজের এখানে যদি ঘুরতে না আসা হয় তাহলে ঘোরাঘুরি কিন্তু সম্পূর্ণ না। তো দেখুন এখানে কিন্তু সবাই আছে, আর এখানে সবসময় সরস্বতী পুজোর সময় এখানে এমনই ভিড় থাকে, সবাই এখানেই ঘুরতে আসে, আমরাও আসি। তো আমাদের কলেজটা দেখুন, এমবিবি কলেজ, খুবই সুন্দর লাগছে। তো অনেক মিস করি যেহেতু এই কলেজ থেকে আমরা পাস আউট হয়েছি। তো এখানে একটু দাঁড়াবো, সামনে যেহেতু অনেক ভিড় এখানেই দাঁড়ালাম। সরস্বতী পুজোয় বেরোলাম আর ফটো তুললাম না, এটা তো হবেই না। তো এখানেই দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে নেব। তার আগে আপনাদের সাথে শেয়ার করব আমার যে শাড়িটা, আজকে আমি যে শাড়িটা পরলাম, সো এটাই হলো আমার শাড়িটা। আর আমি কিন্তু একদমই সিম্পল একটা শাড়ি পরেছি, আমি জানি না শাড়ির নাম কি, একদমই সিম্পল, কোনো কিছু ডিজাইন নেই, জাস্ট নর্মাল। এই শাড়িতে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এখানে দাঁড়িয়েই আমি অনেকগুলো ফটো নিলাম, আর এখানে একটু বসলাম, বসে একটু দেখছিলাম যে এত সুন্দর সুন্দর করে সাজলো মেয়েরা ছেলেরা। তো সবাইকে একটু দেখে আমরা আবার বেরিয়ে পড়লাম।
তো ভাবছিলাম এদিক দিয়ে বের হব, কিন্তু এতটা ভিড়, এতটা জাম রাস্তার মধ্যে, মানে সম্ভবই না। আবার ঘুরলাম, ঘুরে আবার কলেজের দিক দিয়ে আবার বেরিয়ে পড়লাম। তো যেখানেই যাই সেখানেই ভিড়, মানে আজকে আজকে কিন্তু রাস্তা একদমই ফাঁকা নেই, যেদিকে যাচ্ছি সেদিকেই ভিড়। জাস্ট একটু দেখুন এই লাইনটা, কতটা লম্বা একটা লাইন লাগলো এই রাস্তার মধ্যে, এত ভিড়। মানে আমরা বোধহয় জায়গায় জায়গায় অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম। তারপর আমরা চলে গেলাম আমার বড় ভাইয়ের বাড়িতে। এখানে কিছুক্ষণ রেস্ট করে তারপর প্রসাদ খেয়ে আমরা দাদা বৌদি সবাই একসাথে আবার ঘুরতে বেরোবো। সো আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা এখন আছি বড়দোয়ালিতে, যে বড় পুজো করে। তো এখানে অনেক বড় মায়ের মূর্তি বানানো হয়েছে, প্রায় চল্লিশ ফুট। সো এই মূর্তিটা একটু দেখছিলাম, এই মূর্তিটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, এই মায়ের মূর্তিটা। এখানে কিন্তু মেলাও বসেছিল। সো আপনারা কারা কারা এই মূর্তিটা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই মিলে এখন চলে যাচ্ছি ইউনিভার্সিটির দিকে, মানে আমাদের ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের দিকে। আমরা এখন আছি ইউনিভার্সিটির একদমই গেটের সামনে। সো এই প্রথম আমি ইউনিভার্সিটির ভেতরের পুজো দেখব, আর কোনোদিন দেখিনি আগে আমি। সো এই প্রথমে আমি দেখতে যাচ্ছি, দেখা যাক খুবই সুন্দর হয় নাকি। আর ইউনিভার্সিটির ভেতরে কিন্তু অনেক বিশাল জায়গা, তো পুরোটা ঘুরে আস্তে আস্তে কিন্তু আমাদের একদমই সন্ধে হয়ে গিয়েছিল। তো এখনই জাস্ট ঢুকলাম। তো দেখুন অনেকটা বড় এরিয়া কিন্তু এটার ভেতরে। সো খুবই সুন্দর লাগছিল, এত সুন্দর একটা জায়গা। আর আগে তো কোনোদিন আসিনি, আমি প্রথম এসেছিলাম। সো এখানে অনেকগুলো ক্যাম্পাস রয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টের আলাদা আলাদা। সো একটু চারিপাশটা একটু দেখছিলাম আমি হেঁটে, ভীষণ সুন্দর লেগেছিল আমার কাছে। সো এটা হলো সামনের বিল্ডিংটা, যেটা রাস্তা থেকে দেখা যায়। তো এখানে একটু হাঁটছিলাম। আর এখানে অনেক সুন্দর একটা ফুলের বাগান রয়েছে, অনেকগুলো গাঁদা ফুলের গাছ। তো গাছ ফুলগুলো কিন্তু খুবই বড় বড় আর ভীষণ সুন্দর, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, তাই একটু ভিডিও করলাম। আর এখানে কিন্তু অনেকগুলো ফটো তুলেছিলাম, জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর গাঁদা ফুলগুলো হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু ভীষণ বড় বড়, সো খুবই সুন্দর। তারপর আমরা চলে গেলাম রেস্টুরেন্টে, একটু খাওয়া দাওয়া করব। অনেকটা রাত হয়ে যাচ্ছিল, বাড়িও ফিরতে হবে। আমরা কিন্তু অনেক এনজয় করেছিলাম এই পুজো আর ভ্যালেন্টাইন ডে, অনেক ঘোরাঘুরিও করেছিলাম। আপনারা কিন্তু সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে কীভাবে কাটালেন আর কোথায় ঘুরতে গেলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।